হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আমার ভিডিওতে ডক্টর এ পি জে আবুল কালাম আজাদের তিনটি বাণী আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। তার মতে তিন ধরনের লোকের কপালে সব সময় দুঃখ কষ্ট লেগেই থাকে। সে তিন ধরনের লোক কারা, সে বিষয়গুলো আজ আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। তাই বন্ধুরা, দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর মূল বিষয়টি আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য। বন্ধুরা, আবুল কালাম আজাদের মতে সে তিন ধরনের লোকের মধ্যে নাম্বার 1, যারা কোনোদিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না। যখন তারা প্রতিবাদ করে না, তাই তাদের সাথে সবসময় অন্যায় হতে থাকে এবং তাদের কপালে সবসময় দুঃখ কষ্ট লেগেই থাকে। নাম্বার 2, যারা অতিরিক্ত নম্র, ভদ্র এবং বিনয়ী, তারা নম্র, ভদ্র, বিনয়ী থাকার কারণে তাদের সাথে লোকেরা সবসময় খারাপ ব্যবহার করে, আর তারা কোনোদিন বিনয়ী হওয়ার কারণে তাদের অন্যায়ের হওয়ার প্রতিবাদ করে না, তাই তাদের কপালে সবসময় দুঃখ, কষ্ট, অবহেলা লেগেই থাকে। নাম্বার 3, যারা সবসময় অন্যে কষ্ট পাবে ভেবে কাউকে কথা বলতে পারে না, অর্থাৎ তাদের কথার দ্বারা আঘাত পাবে এই ভেবে তারা তাদের হওয়া অন্যায়ের প্রতিবাদ করে না। তাই এই তিন ধরনের লোকের কপালে সবসময় দুঃখ, কষ্ট, অবহেলা লেগেই থাকে। তাই বন্ধুরা, আমরা এই তিন ধরনের লোকের সাথে কখনো খারাপ আচরণ করব না এবং তারা যেহেতু বিনয়ী, নম্র, ভদ্র, তাদের সাথেও আমরা বিনয়ী, নম্র, ভদ্র আচরণ করার চেষ্টা করব। আর যারা বন্ধুরা আমার এই ভিডিওর মধ্যে তিন ধরনের লোকের আচরণ আছে, যেসব বন্ধুর মধ্যে এই তিন ধরনের আচরণ থাকবে, তারা সতর্ক হওয়ার চেষ্টা করবেন, নম্রভদ্র হবেন, ভালো কথা, তবে অতিরিক্ত নম্রভদ্র হয়ে কাজ করবেন না, কারণ আপনাদের কপালে সবসময় দুঃখ কষ্ট লেগেই থাকবে। তাই নম্র হওয়ার জায়গায় নম্র হবেন, ভদ্র হওয়ার জায়গায় ভদ্র হবেন, যেখানে বিনয়ী হওয়ার প্রয়োজন সেখানে বিনয়ী হবেন, যেখানে প্রতিবাদ করার কথা সেখানে প্রতিবাদ করবেন, তাহলে আপনাদের কপালে কখনো দুঃখ, কষ্ট আর অবহেলা লেগেই থাকবে না। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।